উঠি।
আরে, আরেকটু বসে যান না, রোদের যা তেজ।
আগের থেকে কম আছে, যেতে পারবো।
সব কুশল মঙ্গল?
All is not well.
Positive ভাবুন, all is well. মোদিজির গ্যারান্টি। দাদার নমিনেশন সাবমিট হবে নো টাইম। বাবার ঘ্যান ঘ্যানানি, ওষুধ নেই?
সব আছে। 1450।
মানে? কদিন আগে তো হাফ দাম ছিল, এর মধ্যে দুগুনি হয়ে গেল।
35টা ওষুধের কোম্পানি 1000 কোটি টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে, সব গেছে মোদির পকেটে। কোম্পানিগুলো সুদে আসলে সেই টাকা তুলছে লোকের ঘাড় ভেঙে। বেওসা।
সবখানে লোটো, মোদিজির গ্যারান্টি।
আছে তো 600।
ওষুধগুলো নিয়ে যা, বাকির খাতায় লিখে রাখি।
দিয়ে দিবি, মোদির গ্যারান্টি।
কি চক্কর মাইরি!
ননি, মোদিজির ভক্ত, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাও, মোদিজির গ্যারান্টি।
লাথি মারি গ্যারান্টিতে।